আপনি কি এমন একটি সম্পর্কের মধ্যে আছেন যেখানে একসময় সবকিছুই রঙিন ছিল, কিন্তু এখন মনে হচ্ছে আপনার স্বামী আপনাকে আগের মতো আর ভালোবাসে না? আপনার কি মনে হয় যে আপনার আবেগ, আপনার সম্মান বা আপনার ভালোবাসা ধীরে ধীরে অবহেলিত হচ্ছে? প্রতিদিন আপনি তার জন্য যা কিছু করেন, তার বিনিময়ে কি ততটুকু ভালোবাসা বা সম্মান ফিরে পান না? যদি আপনার মনে এই প্রশ্নগুলো ঘুরপাক খায় আর আপনি এই পরিস্থিতি থেকে বেরোনোর পথ খোঁজেন, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। ঝগড়া বা চোখের জল ফেলে আর নয়, এবার সময় এসেছে নীরবে নিজেকে এমনভাবে গড়ে তোলার যাতে আপনার স্বামী আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হয়। চলুন আজ থেকেই সেই নতুন পথের শুরু করি। প্রিয় বোনেরা, আমাদের জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় আমি যাকে এত ভালোবাসি সে আমার মনটা বুঝছে না। তার অবহেলা আমাদের ভেতরটা ভেঙে চুরে দেয়। আমরা ভাবতে থাকি আমার মধ্যেই হয়তো কোনো সমস্যা আছে, কিন্তু আমি আজ বলতে এসেছি, সমস্যা আপনার মধ্যে নয়, বরং পরিস্থিতি বদলানোর শক্তি আপনার নিজের ভেতরেই লুকিয়ে আছে। অনেকেই ভাবেন স্বামীর মন জয় করার সহজ উপায় হয়তো কেবলই ত্যাগ স্বীকার করা, কিন্তু আসল সত্যিটা হলো নিজেকে ভালোবেসে, নিজেকে শক্তিশালী করে স্বামীর ভালোবাসা এবং সম্মান দুটোই ফিরে পাওয়া যায়। আজ আমি আপনাদের এমন 10টি শক্তিশালী কাজের কথা বলবো যা আপনার জীবনকে শুধু বদলেই দেবে না, বরং আপনার স্বামীকে আপনার মূল্য বোঝাতে সাহায্য করবে। ১. স্বামীর খারাপ ব্যবহারে মনকে শক্ত করুন। যখন আপনার স্বামী আপনার আবেগকে অবহেলা করে, তখন মনে হয় যেন পুরো পৃথিবীটাই আপনার বিরুদ্ধে চলে গেছে, তাই না? রাগ, কষ্ট আর মন খারাপ সব কিছু একসাথে এসে ভিড় করে। মনে হয় আমার এই নরম মনটা কবে শক্তিশালী হবে। কিন্তু সত্যিটা কি জানেন? এই দুর্বলতাই আপনার সবচেয়ে বড় শক্তি হওয়ার বীজ। স্বামীর খারাপ আচরণ সহ্য করার সময় নিজেকে ভেঙে পড়তে দেবেন না, বরং নিজের ভেতরের সেই আগুনকে জ্বালিয়ে তুলুন যা আপনাকে শক্ত হয়ে টিকে থাকতে শেখাবে। মানসিক শক্তি মানে শুধু ধৈর্য ধরে থাকা নয়, এর মানে হলো নিজের প্রতি বিশ্বাস রাখা, নিজেকে এটা বোঝানো যে অন্যের ব্যবহারে আমার মূল্য কমে যায় না। তাই এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত আপনার ভেতর থেকে সেই যোদ্ধাকে বের করে আনতে? কারণ নিজের শক্তি না বাড়ালে স্বামী যাই করুক, আপনি বারবার হেরে যাবেন।
২. নিজের উন্নতিতে মনোযোগ দিন এবং আত্মবিশ্বাস গড়ে তুলুন। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমি আসলে কে? আমার স্বপ্নগুলো কোথায় হারিয়ে গেল? স্বামীর অবহেলা আর সংসারের চাপে অনেক সময় আমাদের নিজের অস্তিত্বই যেন ধোঁয়াটে হয়ে যায়।
এই চিন্তা আজই বন্ধ করুন। নিজের উন্নতিতে মনোযোগ দেওয়া মানে নিজের প্রতি নতুন করে ভালোবাসা জাগানো। নিজেকে একটু সময় দিন, আপনার পছন্দের কাজগুলো করুন, হোক সেটা পড়াশোনা, কোনো নতুন কিছু শেখা বা নিজের শখের কোনো কাজ। মনে রাখবেন, যখন আপনি নিজেকে ভালোবাসবেন তখন অন্যরাও আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আত্মবিশ্বাস হলেও আপনার সবচেয়ে বড় অলঙ্কার, যা আপনার সৌন্দর্যকে হাজার গুণ বাড়িয়ে তোলে। স্বামী যদি আপনাকে না বোঝে তাতে কি, আপনার নিজের উন্নতিই হবে আপনার গোপন অস্ত্র, যা তাকে অবাক করে দেবে। তাই আজ থেকে নিজেকে বলুন, আমি পারব, আমি চাই। ৩. নীরব ও শান্ত আচরণে স্বামীর মন পরিবর্তন করুন। আপনি কি জানেন, কথা না বলেও অনেক কিছু বলা যায়? চিৎকারের চেয়ে নীরবতার শক্তি অনেক বেশি। স্বামী যখন রেগে গিয়ে আপনাকে কিছু বলছে বা আপনার কথা শুনতে চাইছে না, তখন কি আপনিও ঝগড়ায় নেমে পড়েন? এবার থেকে এটা করবেন না। আপনি নীরব থাকুন, শান্ত থাকুন আর তার চোখের দিকে তাকিয়ে শুধু দেখুন কি হয়। কেন? কারণ কথার আঘাত অনেক সময় সম্পর্ককে আরও নষ্ট করে দেয়, কিন্তু নীরবতার এমন এক চুম্বকীয় শক্তি আছে যা মনকে বদলে দিতে পারে। যখন আপনি রেগে গিয়ে চিৎকার না করে নিজের শক্তি দেখাবেন, তখন তার মনেও প্রশ্ন জাগবে যে এই নারী কি আজ অন্যরকম? নিজের মূল্য বোঝানোর জন্য গলা ফাটানোর দরকার নেই। নীরব থাকুন, কিন্তু শক্তিশালী হন। ঝগড়ার বদলে এই নীরবতা তার মনে আপনার জন্য নতুন করে শ্রদ্ধার জন্ম দেবে। মনে রাখবেন, সবচেয়ে বড় বুদ্ধিমত্তা হল চুপ থেকে জয় করা।
৫. আর্থিক স্বাধীনতা অর্জন করুন। স্বামী অবহেলা করলে কি আপনার মনে হয় আমি কি করতে পারি, আমি তো তার ওপর নির্ভরশীল? ও না, এখানেই আপনার মুক্তির গল্প শুরু। আর্থিক স্বাধীনতা মানে শুধু টাকা নয়, এটা আপনার আত্মসম্মান, আপনার শক্তি, আপনার অস্তিত্বের এক বিরাট প্রমাণ। নিজে ইনকাম করার অর্থ হল নিজের পায়ে দাঁড়ানো, নিজের কণ্ঠে কথা বলা। এটা আপনার স্বামীকে দেখাবে যে আপনি কেবল একজন বউ নন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ, স্বাধীন, শক্তিশালী এবং সম্মানীয়। আর্থিক স্বনির্ভরতা আপনাকে মানসিকভাবেও এতটা শক্ত করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি অনলাইনে কিছু শিখে কাজ শুরু করতে পারেন, হস্তশিল্প বানাতে পারেন বা সোশ্যাল মিডিয়ায় আপনার প্রতিভা দেখাতে পারেন। যেটাই হোক, টাকা উপার্জন মানেই আপনি আপনার নিজের জীবনের নায়িকা। ৬. নিজেকে ভালোবাসুন এবং নিজের যত্ন নিন। আপনি কি সত্যিই নিজেকে ভালোবাসেন? যে নারী সারাদিন পরিবারের জন্য দৌড়াচ্ছেন, তার নিজের খেয়াল রাখার সময় কোথায়? বন্ধ করুন এসব। নিজেকে ভালোবাসা মানে অহংকার নয়, এটা নিজের প্রতি একটা মিষ্টি আদর।
রোজ সকালে আয়নায় নিজেকে বলুন, তুমি দারুণ। নিজের জন্য একটু সময় বের করে প্রিয় কাজগুলো করুন। নিজের শরীর ও মনের প্রতি মনোযোগ দিন। আপনি যদি নিজের প্রতি ভালোবাসা দেখান, তাহলে অন্যরাও আপনাকে সম্মান করতে বাধ্য। নিজের যত্ন নেওয়া মানে নিজের আত্মসম্মান রক্ষা করা। আপনি যেমন নিজের জন্য সময় দেবেন, তেমনি নিজেকে মূল্যবান মনে করবেন এবং নিজের সুখ খুঁজে পাবেন। ৭। আল্লাহর ওপর ভরসা রাখুন এবং ধৈর্য ধরুন। কখনো কি মনে হয়েছে, আমি একা, কেউ নেই পাশে? যখন স্বামী অবহেলা করে, তখন বেদনার পাহাড় যেন আরও ভারী হয়ে আসে। এই সময় আল্লাহর ওপর ভরসা রাখাটাই আপনার সবচেয়ে বড় শক্তি হতে পারে। কারণ আল্লাহ তো সব জানেন, আপনার কষ্ট, আপনার কান্না, আপনার ধৈর্য। আপনি যখন মনে মনে আল্লাহকে ডাকার সাহস পাবেন, তখন বুঝবেন আপনি একা নন। ধৈর্য ধরুন, কারণ প্রতিটি কঠিন সময় আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, যা আপনার জন্য বড় সুখের পথ খুলে দেবে। ধৈর্যের শেষ হাসিটা মিষ্টি হয়। বিশ্বাস রাখুন, আপনি যত বেশি সহ্য করবেন, আল্লাহ আপনাকে তত বেশি শক্তিশালী করে তুলবেন।
৮. নিজের জীবন ও সিদ্ধান্ত নিজের হাতে নিন। আপনি কি কখনো ভেবেছেন, আমি কি সত্যিই আমার জীবনের নিয়ন্ত্রক? স্বামীর অবহেলা বা খারাপ আচরণে কষ্ট পেলেও আপনার জীবনের নিয়ন্ত্রণ শুধু আপনার হাতে। অন্য কারো কথায় আটকে থাকলে আপনি কখনো সত্যিকার মুক্তি পাবেন না। নিজের সিদ্ধান্ত নিজে নিন, আপনার সুখ, শান্তি, সম্মান সব কিছুর জন্য। জীবন একবারই, তাই নিজের জন্য সাহসী হন। আপনি যদি নিজেকে মূল্য দিতে শেখেন, তবে অন্যরাও আপনাকে সম্মান করবে। কেন সমাজের কথা ভাববেন যখন আপনি নিজের জীবনের মালিক? নিজেকে শক্ত করে সিদ্ধান্ত নিন, আমি কিভাবে বাঁচব, কি চাই। ৯. নিজেকে গড়ে তুলুন এবং আত্মসম্মান বজায় রাখুন। আপনি কি জানেন, নিজের প্রতি সম্মান না থাকলে অন্য কেউ কখনো আপনাকে সম্মান করবে না? নিজের পরিচয় গঠন করা মানে নিজেকে ভালোভাবে চেনা, নিজের শক্তি ও দুর্বলতাকে বোঝা। নিজের স্বপ্ন পূরণে মনোযোগ দিন, নিজের কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করুন। রান্না, পড়াশোনা, সেলাই, যে কোনো কাজেই পারদর্শী হয়ে উঠুন। নিজেকে উন্নত করতে থাকুন যাতে আত্মবিশ্বাস জন্মায়। আত্মসম্মান থাকলে আপনি কখনো নিজেকে ছোট ভাববেন না। নিজেকে গড়ে তুলুন, নিজের মান বজায় রাখুন। স্বামী কিংবা অন্য কেউ যাই বলুক, আপনি নিজের মর্যাদা হারাবেন না। ১০. প্রতিদিন নিজের জন্য সময় নিন ও নিজের মূল্যায়ন করুন। আপনি কি জানেন, প্রতিদিন মাত্র ১০ থেকে ২০ মিনিট নিজের জন্য সময় দেওয়া আপনার জীবন বদলে দিতে পারে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। নিজের জন্য একটু সময় বের করে নিজের ভাবনা, অনুভূতি ও অর্জন নিয়ে চিন্তা করুন। দিন শেষে ছোট করে একটা ডায়েরি লিখুন, আজ কি শিখলাম, আজ কি ভালো করলাম, কোথায় ভুল হলো, কোন বিষয় নিয়ে গর্বিত। এই ছোট অভ্যাস আপনার মনকে শক্তিশালী করবে, চিন্তার দিক পরিবর্তন করবে এবং আত্মবিশ্বাস বাড়াবে। নিজেকে মূল্যায়ন করতে শেখা মানে নিজের ভালো মন্দ বোঝা এবং উন্নতির পথ চিনে নেওয়া।
প্রিয় বোনেরা, জীবন শুধু কষ্ট আর অবহেলার গল্প নয়। আপনার ভেতর আছে অশেষ শক্তি, যা আপনাকে নতুনভাবে বাঁচতে শেখাবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের সম্মান বজায় রাখুন এবং কখনও নিজেকে ছোট ভাববেন না। আজ থেকেই নিজের জন্য দাঁড়ান, নিজের জন্য লড়ুন, কারণ আপনি শুধু একজন স্ত্রী নন, আপনি একজন শক্তিশালী নারী, একজন নতুন দিনের আলো। যদি আজকের এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে এবং আপনি নিজের জীবনে একটি নতুন পরিবর্তন আনার শক্তি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার মতো অন্য বোনেদের কাছে এই বার্তা পৌঁছে গেতে ভিডিওটি শেয়ার করুন। আর এমন জীবন বদলে দেওয়ার মতো ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার জীবন হোক নতুন এক যাত্রা, আর আমি সেই যাত্রার অংশ হতে চাই। ভালো থাকবেন, শক্তিশালী থাকবেন।